বাঁকুড়া পুলিশ লাইনে জেলাপুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ দিবস উদযাপন। বাঁকুড়া পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে বাঁকুড়া পুলিশ লাইনে পালিত হল পুলিশ দিবস উদযাপন। অনুষ্ঠানের শুরুতে পতাকা উত্তোলন করেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি। পরে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ। পুলিশ বাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি আইজিপি এস আর ঝাঁঝরিয়া ও জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিন। অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার ও আইজিপি বক্তব্যে বলেন, পুলিশের দায়িত্ব, কর্তব্য ও সমাজের প্রতি তাদের অবদানের কথা। একই সঙ্গে পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধির বার্তাও দেওয়া হয়। জেলা সুপার বলেন, সবকিছু দায়িত্বের মধ্যে গুরুত্বপূর্ণ হল পরিবারের প্রতি কর্তব্য পালন, কারণ পরিবার পাশে না থাকলে মানসিক সহযোগিতা পাওয়া সম্ভব নয়। 365 দিনই পুলিশ মানুষের জন্য কাজ করে, এই একটা দিন শুধু পুলিশের। আর এই দিন পুলিশ কর্মীরা তাদের কাজের প্রতি নিষ্ঠা, কর্তব্য পালনে সংকল্পবদ্ধ হয়। দিনটিকে স্মরণীয় করে রাখতে কমব্যাট ফোর্স এর জুডো ক্যারাটে প্রশিক্ষণপ্রাপ্ত 25 জন পুরুষ ও 20 জন মহিলা পুলিশ কর্মীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি জেলার সুরক্ষায় দ্রুত পরিষেবায় 12টি বুলেট বাইকের সংযোজন হলো পুলিশি টহলদারির জন্য। এদিন বিশেষ আকর্ষণ ছিল কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের জন্য বায়ো টয়লেট ভ্যান। উদ্বোধন করেন ডিজিপি এস আর ঝাঁঝরিয়া। পুলিশ দিবস উপলক্ষে জেলা পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছেন, এই দিনটি স্মরণের মাধ্যমে সমাজ ও পরিবারের কাছে পুলিশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে।
এই দিনটা আমাদের রাজ্য জুড়ে পালন করতে ঘোষণা করেছিলেন, তখন থেকে আমরা এই পালন করছি। সব দিনটাই কিন্তু মানুষের দিন, আর পুলিশ লাগাতার বছরে 365 দিনই কাজ করে। তো আজকে এই স্পেশাল দিন কিন্তু আমরা দেখি কি মানুষ আমাদের কাছে এসে আমাদেরকে আমাদের কাজের জন্য ধন্যবাদ জানাতে চায়। তো আমরা খুব এটার জন্য আনন্দিত আর গর্বিত। আজকে এই ভালো দিনে কিন্তু আমরা পুলিশ লাইনে এখানে আমাদের একটা প্যারেড হলো। সেই প্যারেডের মাধ্যমে আমি আমাদের মাননীয় আইজিপি স্যার শীষরাম ঝাঝরিয়া আইপিএস, উনিও এসেছিলেন। আমরা সকলেই আমাদের ফোর্সকে একটা বার্তা দিয়েছি যে যেইভাবে আমরা বছরে 365 দিন কাজ করি, মানুষের আস্থা বজায় রাখার জন্য আমাদের দায়িত্ব আমাদেরকে নিয়ে চলতে হয়। তো আজকে দিন আবার আমরা সংকল্প করি, আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি, আমরা আবার পুরো বছর লাগাতার কাজ করব আর যে আস্থা, যে ভরসা মানুষ আমাদের উপরে রাখে সেটা আমরা বজায় রাখবো। আইন শৃঙ্খলা থেকে শুরু করে ক্রাইম কন্ট্রোল, ট্রাফিক ম্যানেজমেন্ট, সবার উপরে আমাদের অনেক দায়িত্ব। আমরা চাই যে আমরা আমাদের কাজ ঠিক মতো করি আর ফিট থাকি, আমাদের পরিবার, আমাদের সহকর্মী যারা আছে তাদের খেয়াল রাখি। এই বার্তা আমরা দিতে চেষ্টা করি। সাথে সাথে এই মাঠে প্যারেডের পরে আমাদের মাননীয় আইজি সাহেবের প্রেজেন্সে আমরা দু তিনটে কর্মসূচি নিয়েছিলাম। এখানে আমাদের একটা আনআর্মড কমব্যাট, যেটা সেলফ ডিফেন্সের একটা ট্রেনিং আমাদের কোর্স আমরা আমাদের র্যাফের ছেলে মেয়ে যারা আছে তাদের জন্য আমরা গত 6 মাস ধরে করছিলাম। তাদের আজকে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে আইজি সাহেবের মাধ্যমে।
টোটাল 45 পার্সনস, তার মধ্যে 25 জন কনস্টেবলস আর 20 জন লেডি কনস্টেবলস, তাদের হাতে এই সার্টিফিকেটগুলো তুলে দেওয়া হয়েছে। এরা এখন অনেকটাই জুডো কারাটে সব কিছু শিখেছে, সেলফ ডিফেন্স করতে পারবে, কোথাও কোনো ঝামেলা থাকলে সেটাকে ঠিকমতো ট্যাকেল করতে পারবে। আর আইজি সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন, এই সামনে পুজো আসছে, পুজোর সময়ও যদি কোনো জায়গায় ঝামেলা কেউ করে অথবা মেয়েদেরকে হেনস্থা করে, কোনো রকম এই ধরনের জিনিস, ইলিগাল কিছু দেখতে আমরা যদি পাই, তাহলে আমাদের এই ফোর্স কিন্তু এখন রেডি আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। এর সাথে সাথে আমরা আজকে 12টা বুলেট বাইক, যেটা আমাদের পুলিশ ডাইরেক্টর আমাদেরকে রিসেন্টলি দিয়েছে, সেইটাকে ঠিক করে আমরা ট্রাফিকের কাজে লাগানোর জন্য আজকে ফ্ল্যাগ অফ করলাম। এই 12টা বাইক আমাদের ট্রাফিক গার্ডগুলোতে থাকবে, যাতে ট্রাফিকের ব্যবস্থা আরও ঠিক করা যেতে পারে। একটা মোবাইল টয়লেট, যেটা আমরা দেখি আমাদের মহিলা পুলিশকর্মী যারা আছে, যারা ল অ্যান্ড অর্ডার ডিউটিতে বাইরে ডিউটি করতে যায়, তারা অনেকেই বাইরে গিয়ে টয়লেটের কিন্তু সমস্যা হয়, স্পেশালি মহিলাদের জন্য অনেকই হয়। ছেলেদের অনেক ম্যানেজমেন্ট হয়ে যায়, কিন্তু মেয়েদের জন্য একটা প্রবলেম হয়। তো আজকে একটা মোবাইল টয়লেট ভ্যান আমরা উদ্বোধন করলাম, যেখানে তিনটে টয়লেট রয়েছে। এইতে আমাদের লেডি পুলিশ পার্সন যারা অনেক পরিশ্রম করে, পরিবারকেও দেখে আর ডিপার্টমেন্টের কাজও করে লাগাতার, তাদের সুবিধার ক্ষেত্রে এটাও আইজি সাহেব আজকে ফ্ল্যাগ করলেন। তো পুলিশের নানা উদ্যোগ আমরা আজকে নিয়েছি, মানুষের সেবা আরও ঠিকমতো করতে পারি, এই ভেবেই আমরা আজকে এই কাজগুলো করেছি।
এটা কি বাঁকুড়া জেলায় প্রথম করা হলো মোবাইল টয়লেট?
হ্যাঁ, মোবাইল টয়লেট এইরকম আমাদের কাছে আর কোনো দিন ছিল না। একটা আছে, সেটা চালাতে আমাদের অসুবিধা হচ্ছিল, কিন্তু এটা খুব একদম মডার্ন আছে আর এটা সবার জন্য সুবিধা হবে। জল ব্যবস্থা আছে ওখানে, ওয়াশ বেসিন আছে, সব কিছু আছে। তো এটা আর যদি প্রয়োজনীয় হয় আরও আমরা নেব।
বাঁকুড়া জেলা জুড়ে পুরো ঘুরবে?
এটা ঘুরবে। এটা তো একটা আমাদের গাড়িকেই আমরা কনভার্ট করেছি, সেই গাড়ি চলে অবশ্যই যেরকম বাকি গাড়িগুলো চলে। তো যেখানেই ডিউটি পড়বে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার আছে, ভিআইপি ডিউটি আছে, মেলা আছে, যেখানে লেডি পুলিশ পার্সন ডিউটি করছে, সেখানে গাড়ি যাবে।
স্যার, সামনেই পুজো আসছে, যেখানে দেখা যাচ্ছে জেলা সহ রাজ্যে নারী সুরক্ষাটা একটা বড় ইস্যু। আমাদের বাঁকুড়া জেলার জন্য কি বাড়তি ব্যবস্থা থাকবে নারী সুরক্ষার জন্য?
দেখুন, নারী সুরক্ষা কিন্তু আমাদের সরকারের, আমাদের ডিপার্টমেন্টে একটা খুবই বড় প্রায়োরিটি রয়েছে। আর নারী নিরাপত্তা, নারীদের জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য আপনারা দেখছেন লাগাতার আমাদের অ্যাক্টিভিটি চলতে থাকে। আমাদের কাছে এখন ডিপার্টমেন্টে প্রায় 30% মহিলা পুলিশকর্মী আছে। তো এটার মাধ্যমেও আমরা দেখতে পাচ্ছি যে পুলিশকর্মীরা আমাদের সাথে যেভাবে দিন রাত ডিউটি করে, সেভাবে বাকি মহিলারাও রাতে হোক কি দিন হোক নিরাপদভাবে বাইরে কাজ করতে পারে, বেরোতে পারে, সেটা আমরা চাই। আমাদের লেডি র্যাব আছে, আমাদের কাছে প্রচুর লেডিস উইনার্স টিম আছে, তারা টহলদারি করে। তো বাঁকুড়া টাউনে আপনারা দেখবেন, সোনামুখীতে দেখবেন, বিষ্ণুপুরে দেখবেন আপনারা, এখন যেখানে মেয়েদের হোস্টেলস আছে, কলেজেস আছে, অথবা যেখানে পড়াশোনার হচ্ছে, স্কুল আছে, সেখানে আমাদের টিমসগুলো পেট্রোলিং করছে, ভিজিট করছে। প্লাস আমাদের থানায় প্রত্যেকটা আইসি ওসিদেরকে, সমস্ত র্যাঙ্কের ফোর্সগুলোকে আমরা এখন সেন্সিটাইজ করেছি, ওদেরকে ব্রিফিং করা হয়েছে। থানায় যদি কোনো মহিলা কোনো সমস্যা নিয়ে আসে, তো চট করে তার উপরে আমরা অ্যাকশন নিই। আমরা অবশ্যই ভেরিফাই করি এলিগেশনগুলোকে, আর যেখানে যে এলিগেশন আমরা পাই, ইমিডিয়েট অ্যাকশন নিই, আমরা ডিলে করি না। আর আমরা দেখতে পাচ্ছি ইন এনি কেস আমরা মানুষের অনেক ভরসা পেয়েছি। এখন অনেক ফোর্স, অনেক পাবলিক আমাদের থানায় সঙ্গে সঙ্গে আসে যদি কোনো ঘটনা ঘটলে, আর আমরা ওদেরকে এনকারেজও করি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.